পুরুলিয়ার জেলার খেজুরির প্রাচীনতম মেলা পৌষসংক্রান্তির ভীমেশ্বর পাতা মেলা 50 থেকে 59 বছর পূর্বে ভীমেশ্বর মন্দির প্রাকৃতিক কারণে ধ্বংস হয়ে গেলেও মেলা কিন্তু চিরাচরিত নিয়মেই হয়ে আসছে ইতিহাস প্রসিদ্ধ সুপ্রাচীন পূর্বমেদিনীপুর জেলার খেজুরির প্রাচীনতম মেলা পৌষসংক্রান্তির ভীমেশ্বরে এই মেলা প্রায় 500 বছরের প্রাচীন এই মেলা আজও সমান্তরালভাবে বই চলেছে 50 থেকে 59 বছর পূর্বে ভীমেশ্বর মন্দির প্রাকৃতিক কারণে ধ্বংস হয়ে গেলেও মেলা কিন্তু চিরাচরিত নিয়মেই হয়ে আসছে এই মেলা সাধারণ মানুষের সহযোগিতায় অনুষ্ঠিত হয় ভীমেশ্বর মন্দির থেকে প্রায় দুশো মিটার দূরে বয়ে চলেছে বঙ্গোপসাগর এই সমুদ্র স্নানের জন্য প্রায় লক্ষ লক্ষ পূর্ণার্থী ভিড় জমান রাজ্যের বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারীর হাত ধরে এই মেলা শুভ সূচনা হয় তিনি মেলা শুভ সূচনা করেন মন্দিরে পুজো দিয়ে এবং অনুষ্ঠানে বেশ কিছু জনকে শীতের বস্ত্র উপহার দেন তারপরে ভক্তদের হাতে প্রসাদ তুলে দেন দুর্নীতি হয়নি এমন কোনো জায়গা নেই যদি খটিতে যান মৎস্যজীবী খটি সেখানেও দেখবেন দুর্নীতি হয়েছে দুর্নীতি হয়নি এমন কোনো জায়গা পশ্চিমবঙ্গে নেই রেশনের চাল গমে যারা দুর্নীতি করে তারা কতটা নিম্ন মানসিকতার নিম্ন রুচির এর বাইরে তো বলার কিছু নেই মানুষ জানে দাদা চাকরিতেও দেখা যাচ্ছে আটান্ন জনকে ভুতুরে চাকরি হয়েছে এস এস ভালো করে খুঁজলে আটান্ন হবে না আটান্ন স হবে দাদা শঙ্কর আড্ডর পিয়ের বাড়িতেও আজকে রেট চলছে ঠিক আছে ভালো করে ধরুন শাহজাহান গ্রেপ্তার পুলিশ রেখেছে মামলা যতক্ষণ না সেন্ট্রাল এজেন্সির হাতে যাবে ততক্ষণ তো সিবিআইকে এনআইএকে আপনি তো দায়ী করতে পারবেন না কারণ ওখানে যে ভৌগোলিক অবস্থা জল জঙ্গল মিলিয়ে ওই সুন্দরবন এলাকায় যদি সেন্ট্রাল এজেন্সি বিএসএফ সিআরপিএ এর সাহায্য নিয়ে তাদের পদ্ধতি অনুযায়ী তদন্ত করে না তুলতে পারে পুলিশ তুলে দেবে না কারণ পুলিশের সংরক্ষণেই রাজ দাদা মেদিনীপুর পুরসভায় সীতার মন্দির উদ্বোধন হচ্ছে অথচ রাম মন্দিরের উদ্বোধন তৃণমূল যাচ্ছে না ফিরিয়ে দিচ্ছে কি বলবেন কীভাবে তৃণমূল হিন্দু বিরোধী রাজনৈতিক দল পাকিস্তানে শবে বরাতের দিন অপশনাল হলিডে আর পশ্চিমবঙ্গে শবে বরাতের পরের দিন ওই দিন রবিবার পড়ার জন্য ছুটি দিয়ে যা আমাদের আপত্তি নেই আমরা সমস্ত ধর্মকে শ্রদ্ধা করি একদিন কেন তিন দিন ছুটি দিয়ে দেন কিন্তু আপনি পৌষ সংক্রান্তিতে ছুটি দেন না আপনি রামনবমীতে ছুটি দেন না সরস্বতী পুজোর পরের দিন বাচ্চারা স্কুলে আসে ফিস্ট হয় আনন্দ হয় একদিন ছুটি দেন পরের দিন ছুটি দেন না এই মানসিকতা এই এই রাজ্যের সরকারের এরা গেরুয়া ধস দেখলে এরা যেভাবে সাধুদের উপরে পুরুলিয়ার কাশীপুরে আক্রমণ হয়েছে সাধুদের উপরই এ ভাবা যায় না আমরা কোন রাজ্যে কোন জঙ্গলের রাজত্বে বসবাস করছি গেরুয়া হচ্ছে সৌর্য বীর্যের প্রতীক গেরুয়া স্বামী বিবেকানন্দের প্রতীক গেরুয়া হিন্দুদের প্রতীক আর হিন্দুদের দেশ হচ্ছে হিন্দুস্তান ভারতবর্ষ সেখানে গেরুয়া দেখলে মারছে সাধুদেরকে উলঙ্গ করে যেভাবে প্রকাশ্যে পিটিয়েছে একজন শিবিক আনোয়ার বলে চুলেদের কি মানসিকতা এদের দেহ ভারতে খাচ্ছে ভারতে আর মাইন্ডসেটটা পাকিস্তানে ঢুকে আছে দাদা সব মুসলিম তো খারাপ না আমার কাছ থেকে তো প্রসাদ নিলেন তৈমুর ভাই এখানকার এটা রাষ্ট্রবাদী মুসলিম সব মুসলিম খারাপ না কিন্তু এই যে শাহজাহানদের মডেল এই আমদানিটা মমতা ব্যানার্জি এখানে আছে কলা গেছি ইয়াসিন আপনি পেরোতে পারবেন না ওখানে মারপিট করবেই কারণ পুলিশ বাবা আছে পুলিশ তো শিডিউল কাস্টের ঘরে মারে মৎস্যজীবীদের এই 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 নিচকসবা অঞ্চলে বিয়াল্লিশটা ঘরের দরজা ভেঙেছে নিচকসবা অঞ্চলের মাটুল দাস শিক্ষক সহ একাধিক লোক বাহাত্তর দিন জেলে থেকেছে